বন্ধুরা, আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ পবিত্র শুক্রবার 13 সেপ্টেম্বর 2024। বন্ধুরা, আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার 13 সেপ্টেম্বর 2024। বাংলা মাসের হলো 29শে ভাদ্র 1431, আরবি মাসের হলো 9 রবিউল আউয়াল 1446। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।